সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজ আমি যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হয়েছি সেটি হচ্ছে একটি লেজার কাটিং মেশিনের প্রবলেম। তো একটি লেজার কাটিং মেশিন আপনারা কীভাবে ঠিক করবেন যদি আপনাদের লেজারে না কাটে বা এক সাইড হয়ে যাচ্ছে বা যে কোনো প্রবলেমের জন্য আপনারা আমাদের কমেন্ট করতে পারেন বা আমাদের কাছে জিজ্ঞেস করতে পারেন কমেন্টে যে লেজার কাটিং মেশিনে কী কারণে প্রবলেম করে। তো আমাদের দেখতে পাচ্ছেন যে এক সাইডে কাটতেছে, তো এক সাইডে খুব সুন্দর ডিজাইন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এভাবে যে কোনো জিনিসের ডিজাইন হয়, যেরকম জুতার সোল, এটা জুতার সোলটাকে ডিজাইন করতেছে এই লেজার কাটিং মেশিনে। এবং কি এখানে কিন্তু যে কোনো ধরনের চামড়া জাতীয় যত জিনিস আছে বা প্যাটার্ন যা যা বলেন আর কি, পাতলা মিডিয়াম পাতলার ভিতরে মানে লোহা দ্রব্য বাদে আর কি, এটার দ্বারা লোহার কোনো ডিজাইন করা হয় না। তো কাজ একই, যে আমরা এখন যে কাজটা দেখাই দেবো সে কাজগুলো কিন্তু সম্পূর্ণই এক। তো গাইস, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে এক সাইডে কাজ করতেছে বাট আরেক সাইডে লেজারে কাজ করতেছে না। তো মূলত যে টিউবগুলো আছে, দেখুন এখানে যে টিউব, তো এগুলো হচ্ছে লেজার টিউব। তো দেখুন আমাদের এক সাইডের টিউব কিন্তু জ্বলতেছে, ওই এক সাইডের টিউব জ্বলতেছে, ওই ভিতরে দেখুন ওই যে লাল টকটকা হয়ে আছে, যে ভিতরে যেটা রশ্মির মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত লেজার। তো গাইস, এই যে লেজারটি আছে সেই লেজারটি কিন্তু এসটি পাওয়ারের মাধ্যমে আর কি লেজারটা তৈরি হচ্ছে। তো এখানে আরও আছে সিলার। তো গাইস, এখানে সিলারগুলো দিয়ে আর কি আমাদের যে লেজারটি আছে সেই লেজারটি মাথাগুলো ঠান্ডা করা হয়। তো আমি আপনাদের পরবর্তীতে লেজারটা খুলে দেখাচ্ছি। তো আমাদের লেজারটিতে একটু সমস্যা আছে। আর এখানে হচ্ছে যে কাটিং করার পর এখানে আমরা চেক করি এই মেশিনটি দ্বারা, তো মেশিনটি ভালো আছে। মূলত আমাদের প্রবলেম হচ্ছে তো এই সাইডে যে প্যাটার্নই কাটতেছে না, আর জুতা সোল কীভাবে কাটবে। তো প্যাটার্নে হালকা দাগ আসে কিন্তু বাট প্যাটার্ন ফুলফিল কাটতে পারে না এই সাইডের লেজারটি। তো যার কারণে এই সাইডের লেজারটিতে যে প্রবলেম হয়েছে সম্পূর্ণটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে লেজারগুলো কিভাবে কাজ করে। তো এখন আপাতত আমাদের কিন্তু মাল চলতেছে, এক সাইডের মাল, এক সাইডের লেজার যেহেতু ঠিক আছে, তো ওই সাইডে এক সাইড দিয়ে আমরা কাজ চালাচ্ছি, কিন্তু আরেক সাইড খারাপ। আমাদের যে ডাইন সাইডটা দেখতে পাচ্ছেন, সরি দুঃখিত, বাম সাইড। তো বাম সাইডের যে লেজারটি আছে সেটি কিন্তু খারাপ, যার কারণে এই প্যাটার্নটিতে আমরা কোনো প্রকার জুতা সাজাইনি, মানে জুতা সোল সাজানো হয়নি। তো এখানে হচ্ছে চায়ের মধ্যে একটি রাউন্ড করে দিবে, গভীর করে দিবে আর কি। তো এটা দ্বারা আপনি সকল প্রকার লেজার কাটিং করতে পারবেন, মানে এমন কোনো ডিজাইন নাই যে আপনারা এই মেশিনটি দ্বারা করতে পারবেন না। যদি কোনো কোম্পানির নাম লিখতে বলেন বা কোনো প্রকার ফুলের সিনারি বা নানা কিছু আপনার যা কম্পিউটার সেট আপ দিবেন এইখানে আর কি সেই সেট আপ অনুযায়ী কাজ চলবে।
তো এখানে আমি আপনাদের শুধুমাত্র দেখাচ্ছি যে জুতার সোলের যে ডিজাইনটি, এরপরে আমি আপনাদেরকে যে এটাতে যে কাটিং করা হয়েছে, যে আর পূর্বের চামড়াগুলো যে নাম লেখানো হয়েছে বা অন্যান্য ডিজাইন করা হয়েছে, সেই ডিজাইনটার প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে এখানকার যে লেজারটি ধারা কিন্তু আমাদের এই সোলগুলো খুব সুন্দর মতোই কাটতেছে। এটা হচ্ছে লেজার 1 নম্বর সাইড। তো এখন আমাদের যে ইঞ্জিনিয়ার তিনি হচ্ছে লেজারগুলোকে চেক করবে, মূলত লেজারটা কই যাচ্ছে, অ্যাঙ্গেলগুলো চেক করতে হয়। তো এখন দেখুন যে অ্যাঙ্গেল চেক করতে হলে এই যে দেখুন এভাবে করে অ্যাঙ্গেলটি চেক করতে হয়। তো যখন এই সাইডে লেজারটি মারে তাহলে কিন্তু এই লেজারটির অ্যাঙ্গেলটি যে কোন দিকে যায়, যার কারণে মেবি লেজারটি কাটতেছে না। এছাড়াও কিছু কিছু প্রবলেম আছে যা আপনারা এই ভিডিওটি ফুলফিল দেখলে অবশ্যই শিখতে পারবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি যে আমাদের যে সমস্যাটা, মেন সমস্যাটা কোথায়। তো প্রধান কথা হচ্ছে আমাদের লেজারটি আছে, লেজারটির কিন্তু হালকা প্যাটার্নের দাগ আসে, বাট পাওয়ার পায় না, যে পাওয়ারে যে কাটবে সে পাওয়ারটা কিন্তু পায় না। তো এর আগে যে আপনারা সম্পূর্ণ অ্যাঙ্গেল চেক করবেন, যে লেজারের যে অ্যাঙ্গেলগুলো আছে সে অ্যাঙ্গেলগুলো চেক করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব তিনি অ্যাঙ্গেলগুলো সম্পূর্ণভাবেই চেক করতেছেন। মানে অ্যাঙ্গেলগুলো যদি আপনার উল্টাপাল্টা হয় বা এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু আপনার কোনো প্রকার যে মালামালগুলো আছে সেগুলো কিন্তু কাটবে না। তো অনেকেই আছেন যে ভয়তে এই অ্যাঙ্গেলে হাত দেন না, যে কোথায় হাত দিলে কোন কী হবে, যে অ্যাঙ্গেলগুলো মিলাতেই পারে না। বেশিরভাগ লোকই আছে যে অ্যাঙ্গেলগুলো মিলাতে হিমশিম খেয়ে যায়। তো অ্যাঙ্গেলগুলো মিলাতে হলে দেখুন আমরা কিন্তু মাস্কিং টেপের সাহায্য নিছি। তো আমরা মাস্কিং টেপ কিন্তু ডাবল করে দিয়ে পরে হচ্ছে আমরা অ্যাঙ্গেলগুলো মিলাচ্ছি, যে মাঝ বরাবর যে লেজারটা যে পড়বে আমাদের লেন্সের উপরে সেটা যাতে পড়ে। তো এটি হচ্ছে ডিগ্রি, যাকে বলে ডিগ্রি। তো ডিগ্রি একটা থেকে আরেকটা জাস্ট পাস হয়, যে লেজারটা টিউব থেকে কিন্তু আমাদের লেজারটা আসে, তো ওটা থেকে এটাই আসে, এটা থেকে আরেকটায় যায়, এরকম করে পাস হয়ে হয়ে একদম নিচ পর্যন্ত যায়। তো এই ডিগ্রিগুলো মূলত হচ্ছে মাপতে হয়, সবার আগে এই ডিগ্রিগুলো মাপতে হয়, তাহলে আপনার যে লেজারটি আছে সেই লেজারটি কিন্তু 100-100 কাজ করবে। তো সম্মানিত গাইস, আমরা ডিগ্রিগুলো ঠিক করতে কিভাবে ঠিক করতেছি সেগুলো আপনারা একটু ভালো করে ফলো করেন, কারণ এটা এমন ধরনের কাজ, এগুলো কাজ সহজে আপনারা এরকম ভিডিও পাবেন না। সত্য কথা বলতে এরকম ভিডিও কেউ ছাড়ে না, কাজগুলো খুবই স্বাভাবিক সামান্য। বাট আপনারা যদি কোনো কোম্পানিকে ফোন দেন, ভাই আমাদের যে লেজারে কাটতেছে না, এ কাটতেছে না, সে কাটতেছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কাছ থেকে প্রায় কি বলবো 30-40 হাজার টাকা বিল করে ছেড়ে দিবে, সোজা কথা। তো এরকম বিল থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের ফুলফিল ভিডিওটি দেখতে থাকুন, আমাদের যে টেকনিশিয়ান সাহেব সে কীভাবে ঠিক করতেছেন।
তো এই ডিগ্রিগুলো মিলাতে একটু ভেজাল হবে, কিন্তু আপনারা একটু সময় নিয়ে মিলাবেন। দেখুন এই যে এটা কিন্তু এক সাইড হয়েছে, দেখছেন, একটু নিচে আছে, নিচে। তো এখানে এরকম আস্তে আস্তে করে সামনে আনবেন, মানে একটা দেখবেন আর একটু সামনে আনবেন, একটা দেখবেন আর একটু সামনে আনবেন, এরকম করতে করতে পুরোটা দেখতে হবে। তো দেখুন কিভাবে মিলাবে, এই যে একটা মারছি, নিচে আইছে, এই যে আবার আরেকটা মারছি। তো এটাও কিন্তু মোটামুটি হালকা একটু উপরে গেছে দেখা যাচ্ছে। তো এরকম করে আর কি মিলাতে হয়, এটা কিন্তু অ্যাঙ্গেল আছে। তো গাইস আরেকটি কথা না বললে নয়, এটা কিন্তু এই লেজারটা খুবই শক্তিশালী লেজার। তো এটা কাজ করার সময় পালসে চাপ দেওয়ার পরে যদি আপনারা এই লেজারের সামনে হাত দেন, আপনাদের হাত কিন্তু নগদ পুড়ে যাবে। তো যার কারণে বলতেছি যে এটা করার সময় একটু সেফটি সহকারে কাজ করতে হবে। যখন চাপ দেবেন তো এই স্টিকারের সামনে বা লেজার সোজাসুজি কখনোই হাত দেবেন না। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে লেজারটি আছে এখানে যে চাপ দিছে, আমরা কিন্তু পাওয়ারটা একটু কমাই দিছি, মানে পুরো মাস্কিং টেপটা পুড়ে যাওয়ার কারণে একটু জাস্ট লেজারটা কমাই দিয়েছি, যার কারণে এখন দেখুন আমাদের মাস্কিং টেপটা পুড়তেছে না। তো সম্মানিত গাইস, আমাদের কিন্তু টিউব থেকে যে লেজারটি আসছিল মাঝখানে লেজারটি চেক আপ করা শেষ। এখন হচ্ছে আমরা যে মেন যে নজেল আছে সেটা একটু চেক আপ করবো। এখানে একটা সমস্যা পাওয়া গিয়েছে, সে দেখতে পাচ্ছেন যে এখানে ভিতরে যেটা যে লেজার মানে লেন্সটি আছে, সেই লেন্সটিতে একটা দাগ আছে মেবি, তো সেটাই দেখাতে চলেছি। দেখুন আমি লাইট মেরে দেখানোর চেষ্টা করতেছি, তো এটা দেখানো যাচ্ছে না ক্যামেরায়, ওই হালকা ওই যে দেখুন ভিতরে লাল হয়ে গিয়েছে, মানে লেজারের লেন্স পড়তে পড়তে একবার, সরি দুঃখিত, লেন্সে লেজার পড়তে পড়তে একদম দাগ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এইগুলো আগে খুলতে হবে। আর আরেকটি আছে সম্মানিত গাইস, আরেকটি আছে মেন লেন্স। মেন যে একদম নজেলের মাথায় যে একটি লেন্স থাকে, একটা মেন লেন্স আছে, সেটারও মেবি প্রবলেম আছে। তো এটা হচ্ছে এমনি ঘুরাবেন, উপরে একটি নাটের সিস্টেম মতো আছে, আপনার স্ক্রুড্রাইভার দিয়ে এই মাথাটা ঘুরাবেন। ঘুরাইলে কি হবে, আপনাদের সামনে একটি লেন্সের টুকরা চলে আসবে। লেন্স বলতে একটি লেন্স, মেন লেন্স না, এটা হচ্ছে জাস্ট একটা এসএস এর টুকরার মতো আমার কাছে মনে হয়েছে, কিন্তু এটা আর কি লেন্সের কাজ করে।
জাস্ট এটা হচ্ছে একটা থেকে আরেকটা লাইনটা পাস করে দেয়, ওদের ও মাথা একটা আর এইখানে একটা আর নিচে আছে আরেকটা। তো পাস করে একদম নিচ পর্যন্ত নিয়ে আসে লেজারটি। দেখুন এই যে খুলে, যেটা আপনি আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করছিলাম সেটা দেখছেন, এই যে এখানে এক জায়গায় লেন্স পড়তে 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 এই অবস্থায় গেছে, মানে লেজার পড়ছিল এখানে, লেজার পড়তে পড়তে একদম দাগ হয়ে গেছে। তো প্রথম কথা আমাদের এটা পরিষ্কার করতে হবে, এটা ঘষে এবং কি থিনার মিনার দিয়ে পরিষ্কার করতে হবে যাতে এটা চকচক করে। তো আমরা আগে একটু কাপড়ে ডলা দিয়ে নিলাম, দেখতেছি যে কোনো প্রকার এটা পরিষ্কার করা যায়নি কাপড় থিনার ছাড়া। তো এখানে আমাদের যে কাপড় দিয়ে ডলা দিলে কোনো প্রকার দাগটা উঠতেছে না, যার কারণে আমাদের এটা পরিষ্কার করতে থিনারের সাহায্য লাগবে। তো দেখুন এইটা হচ্ছে জুতার ডিজাইন, তো কতটা গভীর হয়েছে দেখতে পাচ্ছেন। এটা জুতাটা কেটে কিন্তু এই পর্যন্ত গভীর হয়েছে, মানে মিডিল পর্যন্ত গভীর হয়েছে, জাস্ট একটা ডিজাইন। আর গাইস খালি এক প্রকার ডিজাইন না, নানান ধরনের ডিজাইন করা যায়। তো এটি হচ্ছে থিনার, আমরা একটু থিনার নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন যে থিনারটি দেওয়ার পরে আমরা ঘষাঘষি করার পরে বেস্ট কিছুটা চকচক করতেছে। এই আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা এসএস এর টুকরা, কিন্তু এটা লেন্স কি আমি এটা বুঝতেছি না। যাই হোক, এটা কিন্তু লেন্স, আপনারা এসএস এর টুকরা মনে করে আসার দিয়ে না, তাহলে আরেক বিপদে পড়ে যাবেন। তো সময় তো গাইস আমরা এটা পরিষ্কার করতে করতে আরেক সাইড যেহেতু ভালো আছে, তো আমরা আরেক সাইডের কাজ স্টার্ট দিয়েছিলাম। তো ওই সাইডের কিন্তু এখন আবার কাজ চলতেছে। তো গাইস আমি আপনাদেরকে বলেছিলাম যে এই চামড়ার উপরেও কিন্তু ডিজাইন করে, যে কোনো ধরনের নকশা মকশা চান সব হবে। দেখুন এখানে কিন্তু নানান ধরনের অক্ষর কেটে নেওয়া হয়েছে চামড়া থেকে। তো যে অক্ষরগুলা কেটে নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে যেগুলো যে ASA, এগুলো আবিজাবি ইত্যাদি নানান, মানে আপনাদের যে ভায়ারগুলো আছে সেই ভায়ারের চাহিদা অনুযায়ী যা অর্ডার আসে তারই কাজ করা হয়। তো দেখতে পাচ্ছেন যে এর আগের বার কিন্তু এগুলো কাজ করা হয়েছে, চামড়ার কেটে ডিজাইন করা হয়েছে। তো এখন সময় তো গাইস আমাদের লেজারটি ওই পাশে অলরেডি ফিটিং করা শেষ। তো আমরা আবারও অ্যাঙ্গেল মাপতে হবে বা অ্যাঙ্গেল দেখতে হবে, আর এবং কি প্রত্যেকটা লেন্স পরিষ্কার করে দিচ্ছি থিনার দিয়ে, যাতে করে ইয়াটা আর কি
সব লেন্সগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু থিনার দিয়ে প্রত্যেকটি লেন্স কিন্তু পরিষ্কার করতেছি। তো এগুলো আপনারা চাইলে পানি মানি আবিজাবি দিয়ে পরিষ্কার করলে সমস্যা নেই। তারপর লেন্স যেহেতু পানি না লাগানো এটাই ভালো। তো সম্মানিত গাইস, এখন হচ্ছে আমাদের যে লেন্সগুলো আছে প্রত্যেকটি লেন্স এভাবে পরিষ্কার করে দিব। তো আপনাদের যদি এক মেশিনের বা ওয়ান লেন্স মেশিন থাকে তাহলেও আপনারা ঠিক এইভাবে এই নিয়মে কাজ করবেন। এবং কি যদি টু টু যেমন আমাদের এটা দুটি লেন্স বা দুটি টিউব দ্বারা এই মেশিনটি চলে, দুই সাইডে দুইটা, অনেকগুলো একটাও থাকে। তো আপনাদের কাজ কিন্তু একই, দুইটার একটা ফ্যাক্টর না, কাজ কিন্তু একটা, আবার কোনটাতে চারটাও থাকে, কাজ একই। কিন্তু বেশি সম্ভবত আমাদের যে চারটি লেন্স আছে, যে চার লেন্স আলা মেশিনগুলো আছে সেগুলোতে একটু বেশি প্রবলেম করে। তুলনামূলক ওয়ান লেন্সের মেশিনগুলো খুব সমস্যা একটু কম করে, কিন্তু দুই লেন্সেরটাও একটু মিডিয়াম মোটামুটি করে, কিন্তু চার লেন্স যেগুলো আছে সেগুলো অতিরিক্ত প্রবলেম করে। এই যে এই ডিগ্রি অ্যাঙ্গেলগুলো নষ্ট হয়ে যায়। তো এইগুলো যে টিউবগুলো আছে সেই টিউবগুলো কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়। তো আমাদের কিন্তু দুটো টিউবই কিছুদিন আগে চেঞ্জ করা হয়েছে। তো এক একটি টিউব 60,000 টাকা করে নিয়েছে। যে লেন্সের যে টিউবগুলো আছে সেই টিউবগুলো কিন্তু 60,000 টাকা এক একটা। আর দুইটা টিউব চেঞ্জ করছি 1,40,000, হ্যাঁ 1,20,000, সরি 1,20,000 টাকা নিয়েছিল। তো এটা হচ্ছে আমরা চেঞ্জ করে নিই, হচ্ছে কোম্পানিকে ফোন দিয়েছিলাম, তারা আর কি এসে চেঞ্জ করছে বা আমাকে দিয়ে গেছিলো, পরে আমরা আর কি লাগাইছি। তো এগুলো যেখান থেকে মেশিনগুলো কিনে আনা হয়েছে ওইখান থেকে অর্ডার খেয়ে আনতে হয়। তো গাইস, আমরা কিন্তু প্রত্যেকটি লেন্স দেখতে পাচ্ছেন যে পরিষ্কার করতেছি খুবই যত্ন সহকারে। তো এই যে আমার হাতে যে লেন্সটি দেখতেছেন এই লেন্সটি কিন্তু মূলত খুলেছিলাম। তো এই লেন্সটি এখন আবার লাগাই দিব। এই যে মাঝ বরাবর আগে লেন্স দিয়ে পরে নাটটি দিব উপরে, তৈরি হয়ে যাবে। তো আমার হাতে যেহেতু ক্যামেরা আমি লাগাতে পারছি না, তো আমাদের যে টেকনিশিয়ান ভাই সেই লাগা। তো এই লেন্সগুলো খোলার সময় একটু মনে রাখতে হবে যাতে করে কোনো প্রকার উল্টাপাল্টা না হয়। দেখা গেল আপনি লাগাইলেন উল্টা পথে, আবার আগে ছিল সিধা পথে, না লাগাইছেন উল্টা পথে। তো এরকম যাতে উল্টাপাল্টা না হয় অবশ্যই দেখে খুলবেন কোন সাইড নিচে ছিল আর কোন সাইড উপরে ছিল। আর এমনিতেও বোঝা যায় যে সাইডে ইউজ করা হয় সেই সাইডে লেন্সে দাগ পড়তে পড়তে এমনি একটা দাগ চলে আসে, কালার চলে আসে, সেটা লাগানোর সময় বোঝা যায়, যাতে লাগানোর সময় ভুল না হয়।
তো গাইজ এটা মূলত হাত দিয়ে টাইট দিয়ে রাখলেই হয়ে যায়, তারপরও হালকা পাতলা একটু যদি স্ক্রুড্রাইভার থাকে দিয়ে দিয়েন, দিলে ভালো, যাতে লুজ টুজ না থাকে। তো এটা হাত দিয়ে আমি দেখছি যে ফুল ফিনিশ পর্যন্ত যায়। তো এটি তো অনেক বড় স্ক্রুড্রাইভার, তো এটা আমরা এর সাথে এক মাথা দিয়ে কোনো রকম টাইট দিছি, তাতে পরবর্তীতে আবার সুন্দর মতো খোলা যায়, কারণ এগুলো আটকে গেলে ভেজাল। তো গাইস এখন আমাদের যে মেশিনটি আছে সেটা আর কি আবার একটু চেক করব, পালস দিয়ে যে অ্যাঙ্গেলটা আর কি আবার একটু চেক করব, যার কারণে আবার মুছে নিতেছি শুকনা কাপড় দিয়ে, যেহেতু থিনার দেওয়া হয়েছে, লেন্স তো একটু আগুনের মতো, তো থিনার তো মনে করেন যে আগুন পাইলে আগুন ধরে যাবে, যার কারণে একটু মুছে নিলাম শুকনা কাপড় দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে পালস আছে, পালসে চাপ দিলে আর কি ওই দিক দিয়ে ই বাইর হয়, লেন্স বাইর হয়, লেজার বের হবে আর কি। তো দেখতে পাচ্ছেন যে আমি পালসে চাপ দিতেছি, ওই লেজার বের হচ্ছে, লেজার তো বের হচ্ছে, বাট পাওয়ার তো এখনও কম। তো এখন আমাদের মনে হচ্ছে যে এটা নজেলের মাথায় সমস্যা আছে, এটা মাথার ভিতরে যে একটা লেন্স আছে, হ্যাঁ ঠিক আছে, লেন্স যে আছে সেটা নিশ্চিত প্রবলেম হয়েছে। এখন আমরা অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব ঠিক করার পরও যেহেতু লাইন পাচ্ছে না, তো এটির ভিতরে আরেকটি লেন্স আছে, সেটা 100% সমস্যা। দেখেন গাইস, এখানে আমার কাছে মনে হচ্ছে এই যে ভিতরে যে লেন্সটা আছে সেটা ফাটা, ভেঙে গেছে। তো এটা খুললেই আমি আপনাদেরকে দেখাতে পারবো, এটা 100% ভেঙে গেছে, যেহেতু ফেটে গিয়েছে তো এটা হাত দিয়ে ধরলেই ভেঙে যাবে, নিট কাট তাই হয়েছে। তো এখানেও ঠিক সেম মতো একটি নাট আছিল, ওটার মতোই আর কি হাত দিয়ে খুলতে হবে আগে, খোলার পরে পরে আর কি লেন্সটা বের করতে হবে। তো গাইস আমাদের যে নাটটি আছে সেটা কিন্তু খোলা শেষ। এখন দেখাবো যে কিভাবে লেন্সটি ভাঙছে। তো দেখুন এটি হচ্ছে একখানে লেজার পড়তে পড়তে মনে হয় হাওয়ার লাইন তারা ছাড়ে নাই, যে অপারেটরগুলো আছে তারা হাওয়ার লাইন না ছেড়ে এভাবে লেন্স দিয়ে কাজ করছে, বা হাওয়ার লাইনের বাতাসটা কম দিছিল, যার কারণে এটা ফাটছে। তো আপনারা সম্মানিত গাইস কাজ করার সময় অবশ্যই এই হাওয়ার একটু ছেড়ে নেবেন, বেশি করে হাওয়া ছেড়ে নেবেন। তো প্রত্যেকটা লেজার মেশিনে কিন্তু হাওয়ার প্রয়োজন আছে, আলাদা কম্প্রেসার লাগে এটি চালাতে হলে। তো এখানে দেখুন আমি যদি একটু থিনার দিই, থিনার দিয়ে ডলা দেওয়ার লগে লগেই দুইটা খণ্ড হয়ে যাবে।
দেখুন দুইটা খণ্ড হয়ে গেছে, কইতে না কইতে বলতে দেরি আছে, ভাঙতে দেরি নেই, এই অবস্থা হয়ে গেল আমাদের লেন্সটি। তো যাই হোক, বিষয় না, এটা কাজের ক্ষেত্রে দুর্ঘটনা ঘটতেই পারে। তো এখন হচ্ছে এই যে হাওয়ার লাইন ছাড়া এই লেন্সটি যে ফাটাইছে, তো এটা আর কিছু করার নেই, নতুন লাগাইতে হবে। নতুন এখন আমরা একটি নিয়ে আসে পরে আর কি নতুন একটা লাগাবো। তো আমাদের এই পাশে যে লেন্স আমাদের নজেলটি আছে সেটি কিন্তু সম্পূর্ণ ঠিকঠাক আছে। তো আমরা নতুন আরেকটি নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। তো এই যে একটি নতুন, আমাদের কয়েকটা আর কি রিজার্ভ ছিল নতুন আনা, আমি এটি কোম্পানির সাথে নিয়ে আসছিল আনার সময়, মানে মেশিনটা নতুন কিনে আনার সময় একদম এগুলো প্রায় 6-7টা নিয়ে আসছিল, ওইখান থেকে এখন একটা লাগাই দিব। তো দেখতে পাচ্ছেন যে আমরা নতুন আরেকটা লাগাই দিতেছি। তো গাইস এটি হচ্ছে খুবই একটি ইজি কাজ। তো আপনারা যদি এইগুলোর উপরে খুব একটু ঘাটাঘাটি করেন তাহলে আপনাদের কাছে এগুলো একদম ইজি মনে হবে গাইস, ভয় ডর পাওয়ার কিচ্ছু নাই। হ্যাঁ, আপনারা একটু সাহস করে হাত দিয়ে ধরেন, ধরলেই আপনারা এটা ঠিক করতে পারবেন। প্রায় 20-30 হাজার টাকার কাজ একটু সাহস করে ধরলেই আপনারা ঠিক করতে পারবেন। আর যদিও কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন বা এই কি সমস্যা হয়েছে। তো আমি যতটুকু জানি আপনাদেরকে অবশ্যই জানাই দিব। আর এছাড়াও আপনারা যখন কোনো এটার যে ইসের লোক আছে, যে আপনার কোম্পানির লোক আছে, তাদেরকে ফোন দেওয়ার আগেও আপনারা একটু ঘাটাঘাটি করে নেবেন। তাহলে কী হবে, আস্তে আস্তে আপনাদের এক্সপিরিয়েন্সটা বাড়বে, কাজের ক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা বাড়বে। তো আমরা যে লেন্সটি একটু বাড়াই দিতেছি, লেজারটি একটু বাড়াই দিতেছি। তো এই দুইটা হচ্ছে লেজার, এই দুইটা হচ্ছে দুই পাশে দুইটা লেজার বাড়ানোর ইয়া আর কি ভলিউম। তো এই যে এখন আমি পালস দিব, পালস দিলে দেখুন নতুনটা লাগাইছি না কি সুন্দর ফুটা হচ্ছে। এখন আমাদের প্যাটার্ন সহ ফুটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস, আমাদের প্যাটার্ন সহ কিন্তু না ফুটা হয়েছে। তো উপরে চারটা চারপাশে যায় এ আর কি। এখন হচ্ছে আমরা এটাকে কাটবো, যে এখন কাটে কিনা সেটা দেখবো। দেখুন ওই যে ফুটা হয়ে গেছে। তো সম্মানিত গাইস, এখন হচ্ছে আমাদের এটা কাটার পালা।
দেখি এখন আমাদের কাজটি সফল হয়েছে কিনা। এরপরে যদি না হয় তাহলে আর কি টিউবে প্রবলেম, নিশ্চিত টিউব প্রবলেম হবে যদি এখন না কাটে। তো 100% ইনশাল্লাহ এখন কাজ হয়ে যাবে, কারণ যেহেতু লেন্স ফেটে গিয়েছিলো যার কারণে প্রেশার পাইনি, এবং কি প্রত্যেকটি লেন্স আমরা পরিষ্কার করেছি, অ্যাঙ্গেল ঠিক করেছি, এখন 100% এটা পাবে, সমস্যা হবে না। 100% এখন কাটার কথা। তো গাইস এখন আমরা স্টার্ট দিচ্ছি যে দেখি কাটে কিনা। তো দেখতে পাচ্ছেন যে আমাদের লেজার কিন্তু দুটা দিয়ে বের হচ্ছে, লেজার বের হয়ে কিন্তু কাটতেছে গাইস, কাটতেছে, এখন কাটতেছে, দেখছেন তো ঠিক হয়ে গেছে, ওই যে কাটছে সুন্দর মতো, দুটি বাঘ হয়ে গেছে। আগে দাগ হয়েছে বাট কাটে নাই, কিন্তু এখন পুরো কেটে গেছে। তো এখন আমরা আর কি জাস্ট জুতার সোলগুলো বসাবো, জুতার সোলগুলো বসায় প্রোডাকশনে দেখবো যে প্রোডাকশন দিতে পারছে কিনা। যেহেতু এটা কাটতে পারছে তো 100% এটা ঠিক হয়ে গেছে। তো এর আগে সম্মানিত গাইস আমাদের যে ইয়াটা আছে কি সিলারটা আছে, সেই সিলারের যে ঠান্ডা পানিটা আর কি লেন্স দিয়ে ঘুরে আসে সেটি ঠান্ডা হচ্ছে না, তো এটা একটু ঠান্ডাটা বাড়ায় দিতে হবে। তো এটি আমরা মডিফাই করে কাজ করছিলাম, তো যার কারণে আগের সিস্টেম নাই। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কন্ট্রোলার বাদ দিয়ে আমরা 20 আমার সিস্টেম করে দিয়েছি যাতে পানিটা হালকা পাতলা ঠান্ডা করে। তো আমাদের কন্ট্রোলারটা কেটে গেছিলো, মাইনাস ডিগ্রি কন্ট্রোলার। তো এখন আমরা 20 আমার যেহেতু দিছি সেক্ষেত্রে একটু ঠান্ডাটা কম হইতেছে, যার কারণে আমরা একটু মানে কম্প্রেসার অফ 4 মিনিট দিয়েছিলাম, ওখানে 3 মিনিট দেবো, যাতে কম্প্রেসার অফটা 3 মিনিট না 4 মিনিট অফ না হয়, 3 মিনিট হয়। আর যদি একটু বেশি কম দেয় সেক্ষেত্রে আইস জমে যায়। তো তোমরা এটা 3 মিনিট দিয়ে দিয়েছি। তো 3 মিনিট রেস্টে থাকবো, 2 মিনিট চলবো, 3 মিনিট রেস্টে থাকবে, 2 মিনিট চলবে, এরকম করে আর কি সবসময় চলতেই থাকবে। মানে পানিটা হালকা একটু গরম হলে একাই কম্প্রেসারটা চলবে আর কি, কম্প্রেসারটা পানিটা আবার ঠান্ডা করবে, এই সিস্টেম করে দেওয়া আছে। পানিটা ঠান্ডা বলতে এই পানিটাই মূলত লেন্স হয়ে ঘুরে আসে, যাতে লেন্স যখন টিউবে যে টিউব হয়ে আর কি ঘুরে আসে, যখন লেন্সটি বের হয় তাহলে ওই টিউবটি যাতে গরম হয়ে ফেটে না যায়, যাতে একটু ঠান্ডা রাখে, ঠান্ডা রাখলে কি কোনো সমস্যা হয় না। তো গাইস এটাই আবার লাগাই দিতেছি, আমরা টাইম একটু কমাই দিছি, মানে কম্প্রেসার অফ পজিশন, মানে আমাদের যে 2 মিনিট চলতো 4 মিনিট বন্ধ থাকতো, এখন আমরা দিছি হলো 2 মিনিট চলবে, 3 মিনিট বন্ধ থাকবে, 3 মিনিট বন্ধ থাকার পর আবার মনে করেন 2 মিনিট চলবে, এইরকমভাবে দিছি। তো এখন আমাদের পাইপটি হালকা হালকা ঘামাবে, খুব সুন্দর ঠান্ডা দেবে, সমস্যা হবে না।
তো গাইস আমাদের এখন প্রোডাকশনে গেছে, চুল কিন্তু খুব সুন্দর কাটতে পারতেছে, দেখুন খুব সুন্দর চুল কাটতে পারতেছে, কোনো প্রকার সমস্যা নাই।
তো গাইস এখন যদি ভিডিওটি দেখে আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি এই লেজার কাটিং মেশিনের যাবতীয় খুঁটিনাটি তথ্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে আপনাদের যে সাধারণ সার্ভিসিং যে প্রাইমারি প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো আপনারা নিজেই সমাধান করতে পারেন, কোনো প্রকার কোম্পানির কাছে যাতে না যাওয়া লাগে। তো যার কারণে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি ভিডিওটি ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশনটি আপনার আগে
সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কি আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমাদের চ্যানেলটি আস্তে আস্তে বড় হতে থাকে। তো এখন আমি দীর্ঘদিন ধরে ভিডিও ছাড়ি না বলে আমার চ্যানেলটি বসে গিয়েছে, ভিউ খুবই কম আসতেছে। তো সেটা ফ্যাক্টর না, আবার ভিডিও ছাড়লে আবার আগের মতো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই সব কিছু কম্পিউটার থেকে চলে। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।